নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা দুর্দান্ত মজাদার রেসিপি নিয়ে। তো আজ আপনাদের দেখাবো কিভাবে চটজলদি মুরিঘন্ট করা যায়। তাহলে রেসিপিটা দেখতে থাকুন। তার জন্য প্রথমেই আমরা এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে আমরা দুবার জল পাল্টে ধুয়ে নিলাম। তারপরে এটাকে আমরা পনেরো মিনিটের জন্য ভেজাতে দিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমরা নুন হলুদ দিয়ে মাখানো কাতলা মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে তুলে রাখলাম। তারপরে ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কাটা আলুগুলোকে সামান্য করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন হালকা লালচে করে আমরা ভেজে নিয়েছি। তারপর এটাকে আমরা তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব ছোট এলাচ, গোটা জিরে এবং তেজপাতা ও শুকনো লঙ্কা। ফোড়নটা সামান্য পরিমাণে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সামান্য লালচে করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমরা একটু বেশি দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়, তো আপনারা অল্পও দিতে পারেন। তারপর দেওয়ার পর সমস্ত মশলাটাকে আপনাদের ভালোভাবে ভেজে নিতে হবে। এবার ওর মধ্যে আমরা কিছু দিয়ে দেব রেগুলার মশলা, যার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটাকে দিয়ে সামান্য পরিমাণে কষিয়ে নিতে হবে। এবার ওর মধ্যে আমরা দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে কষাচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। যখন দেখবেন মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, তখন আবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এবার ওই মশলার মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ওই আলুগুলো। আলুগুলো সামান্য পরিমাণে নেড়ে নিয়ে ওর মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। এবার ওই মাথাগুলোকে আপনাদের সামান্য পরিমাণে ভেঙে নিতে হবে যাতে সমস্তটা ভালোভাবে মিশে যায় ওই আলুর সাথে। ব্যাস, কিছুক্ষণ নাড়ার পর ওই ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা আমরা এখানে দিয়ে দেব। দিয়ে আপনাদের কিন্তু দশ মিনিট ধরে একটু চালটাকে ভাজা ভাজা করে নিতে হবে। চালটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ দিয়ে দেবেন। তারপর আবার একটু সামান্য পরিমাণ নাড়িয়ে এর মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমরা দু বাটি জল দিলাম, যেহেতু এক বাটি চাল দিয়েছিলাম সে অনুযায়ী দু বাটি চাল দিলাম। তাতে কি হবে, একটু মাখো মাখো ব্যাপারটা হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব।
দশ মিনিট পর ঢাকা খুলে আমরা এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি ও গরম মশলা। দেওয়ার পর ব্যাস মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল মুড়ি ঘন্ট। তাহলে দেখতেই পাচ্ছেন কত চট জলদি হয়ে গেল মুড়ি ঘন্ট। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।